Welcome to Shibshankar blog. তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক বেশি না বকে। তো আজকের ভিডিওটা হচ্ছে শুভ সাউন্ড গজিনা দাসপুর। তো নতুন 30 এসেছে মার্কেটে, সবাই জানো। তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, আমি এই ভিডিওতে শুভ সাউন্ডের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ভাড়া করতে পারো। এবং শুভ সাউন্ডের ডিজি আছে, সবাই জানো, তো ডিজিও ভাড়া করতে পারো। তো ডিজি ভাড়া করার জন্য নাম্বারটা দেবো এবং শুভ সাউন্ডের নতুন 30 ভাড়া করার জন্য তোমরা নাম্বার পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সিলেক্ট করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটাতে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো চলো শুভ সাউন্ডের 30-এর ফটোটা সাইডে শো করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এই শুভ সাউন্ডের নতুন 30। তো এই যে ডিজিটা দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের, শুভ সাউন্ড ইলেকট্রনিক্স। তো শুভ সাউন্ডের 30 বাংলা বক্স এবং ডিজি ভাড়া করার জন্য এই যে আমার সামনে নাম্বারটা যে শো হচ্ছে, ওই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো বন্ধুরা বাই, আবার অন্য কোনো নিউ আপডেট ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা বাই।